ডক্টর ইউনূসের নাম আসলো তখন অনেক মানুষ বলতেছিল যে হ্যাঁ, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, গোটা পৃথিবীতে সকল মানুষের কাছে, সকল বিশ্ব নেতাদের সাথে তার একটা ভালো পরিচয় আছে এবং বাংলাদেশের ভিতরে একজন মাত্র ব্যক্তি যিনি নোবেল বিজয়ী। এটা ঠিক যে ডক্টর ইউনূস উনি বাংলাদেশে যেই ব্যাংকিং যেই সুদের ব্যবসাগুলো আছে, ব্যাংকিং যেই ইন্টারেস্ট সুদের যেই সিস্টেমগুলো আছে, এটার সঙ্গে উনি জড়িত। কিন্তু ব্যাপার হলো চিন্তা করতে হবে ঠিক যে সময়টা আমরা বাংলাদেশে বসে আছি, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের চাইতে কিন্তু কম কিছু নয়, কম কিছু কম কিছু নয়। এ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই খারাপ অবস্থার মধ্য দিয়ে কিভাবে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হতে পারে, যেহেতু ডক্টর ইউনূসের বিশ্বের সকল বিশ্ব নেতাদের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, যেহেতু ডক্টর ইউনূসের বিশ্ব নেতাদের সাথে ভালো সম্পর্ক থেকে শুরু করে ভালো কিছু বাংলাদেশের জন্য নিয়ে আসার একটা কঠিন সম্ভাবনা আছে এবং বহির শত্রু থেকে বর্তমান সময়ে বহির শত্রু থেকে শুধুমাত্র বাংলাদেশ নয়, এদেশ, এই জাতি, দেশ এবং এদেশের স্বাধীন অস্তিত্ব রক্ষার জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ এখন সরকারকে মোকাবেলা করতে হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্যে ডক্টর ইউনূস হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি গোটা বিশ্বের সকল মানুষের কাছে বাংলাদেশের মানচিত্রটাকে তিনি তুলে ধরতে পারবেন। আমরা যদি সর্বজনীন সর্বদিক দিয়ে আমরা চিন্তা করি তাহলে এ বাংলাদেশের তরুণ ছাত্র জনতা একজন সঠিক মানুষকে তারা বেছে নিয়েছে। ওনার যেই ত্রুটির জায়গাটা আছে, সুদের যেই জায়গাটা আছে, এটা আসলে একটা লং প্রসেস। আলেমরা চাইলে ওনার সঙ্গে বসতে পারে, তারপরে আলেমরা চাইলে ওনার সঙ্গে কথা বলতে পারে, এসব বিষয়গুলো নিয়ে ওনার সঙ্গে আলোচনা করতে পারে। একটা আলোচনার মধ্য দিয়ে এইসব সমস্যাগুলো সমাধান করে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই, যে বাংলাদেশের প্রতিটা মানুষ থাকবে নিরাপদ, যে বাংলাদেশে কোরআনের কথা চলবে কোনো বাধা ছাড়া। চিৎকার করে বলেন ঠিক কিনা? যে বাংলাদেশের এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো সত্তর মাইলের এই বর্গভূমি, যেটা কোরআনের ঘাঁটি, যেটা ইসলামের ঘাঁটি, এই স্বর্ণভূমি থাকবে সব দিক দিয়ে নিরাপদ। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো যেন সব দিক দিয়ে মিলিয়ে সুন্দর একটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ যেটা চায় এরকম একটা সুন্দর বাংলাদেশ যেন আমরা পাই। আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি।